আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমার আগের দুটো ব্লগকে তোমরা অতটাও লাইক করোনি, কোনো ব্যাপার না, লাইক না করলেও কী করবো আর, তো আমাকে তো ব্লগ তো এগিয়ে নিয়ে যেতেই হবে। তো দেখতে পেলে আমরা কী মানে কেনাকাটা করতে গিয়েছিলাম একটু, মানে মার্কেটে মিলাতে একটু ঘুরলাম। তারপর আমরা বাড়ি আসলাম পাঁপড় ভাজা নিয়ে। পাঁপড় ভাজা নিয়ে এসেছিলাম, জিলিপি নিয়ে এসেছিলাম, হালুয়া নিয়ে এসেছিলাম, দেন মোরব্বা নিয়ে এসেছিলাম, তারপরে কী বলে ওটাকে মাইসোর পাক নিয়ে এসেছিলাম, সব কিছু নিয়ে এসেছিলাম সবার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছ প্লেটে কিন্তু সব কিছু সাজানো হচ্ছে। আর এই জিলিপি আর পাঁপড়টা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানি না, বাট জিলিপি আর পাঁপড় খাওয়ার জন্য কিন্তু আলাদাই একটা কী বলবো, একটা নস্টালজিক একটা ব্যাপার থাকে। আর যারা জেঠালাল দেখো, মানে তারক মেহতা উল্টা চশমা দেখো, তারা তো জানোই যে জলেবি ফাফড়া কতটা মানে একে অপরের কতটা পরিপূরক আর কি। তো এক হাতে জিলিপি নিলাম আর এক হাতে পাঁপড় নিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমি একটু ট্রাই করে দেখবার, জিলিপিটা এত রসালো ছিল, ভিতরে রস টস টস করছে একদম, মানে আমাদের মতো বয়সের ছেলে মেয়েদের যেমন রস টস টস করে একদম, মানে কী বলবো আর। তারপর আমি একটা হাতে জিলিপি নিলাম, একটা পাঁপড় নিয়ে নিলাম। আর আমি জাস্ট বলছিলাম গুবলুকে যে জেঠালালের কিন্তু জলেবি ফাফড়া ভীষণ ফেভারিট। আর তোমরা যারা যারা তারক মেহতা উল্টা চশমা দেখো তারা কিন্তু অবশ্যই জানবে। তো পিছন থেকে আমার মামিমা চলে এসেছিলো, তারপরে আমার ক্লিপটা একটু উল্টো পাল্টা হয়ে গেলো। তো মামিমা যেহেতু ক্যামেরা আসে তো আমি বেশি ইয়ে করিনি। তারপরে মামিমা আমাদের জন্য রান্না করে রেখেছিলো ঘুগনি, মানে চিকেন ঘুগনি। তো কালারটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হবে। আর এত আমি বলছি মুখে আমার পানি চলে আসছে, মানে এতটা টেস্টি হয়েছিল মানে ঘুগনিটা। তারপরে আমরা এখানে একটু আড্ডা দিতে বসে গেলাম। আর গোলু জাস্ট আমার দিকে হা করে তাকিয়েছিল, যেহেতু ওর মা ওদিকে একটু কাজ করছিল। তো আমি, নানা, নানি, আমার দুলাভাই আর মেজো মামিমা, আমরা সব এখানে বসে মানে ওদের বাড়ির মানে ঘরের বাইরে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। যেহেতু খাওয়া দাওয়া করবো তো খাটের উপর বসে তো খাওয়া দাওয়া করা উচিত না। তো এই দেখতে পাচ্ছ এটা আমার নানি, এটা আমার মামিমা, মেজো মামিমা, আর এটা হলো আমার নানা। তো যারা আমার ব্লগ ফলো করো মোটামুটি তারা জানো এটা আমার কী হয়। আর এই হলো আমার জিজু। তো আমরা এখানে বসে পড়লাম জিলিপি নিয়ে। আর তারপরে বসে পড়লাম এই যে চীনা বাদাম। চীনা বাদাম কিন্তু আমি একদম হাত দিয়ে করতে পারি না, আমি যখনই খাই আমার আম্মু ভেঙে দেয় আর আমি খাই। তো এখানে কিন্তু আমার জিজু আমাকে ভেঙে দিচ্ছিলো, বাট আমি ভাবলাম যে আমি একটা ভেঙে তোমাদের দেখাই। তো তারপরে আমাদের জন্য চলে আসলো ঘুগনি আর শসা কেটে নিয়ে এসেছিলো, একদম শসাটা কুচি কুচি করে কেটে নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো তোমার এই যে ঝুরি ভাজা, মানে <clears throat> homemade যে ঝুরি ভাজা, সেই ঝুরি ভাজা, একদম কুচো ঝুরিটা। তো এই কুচো ঝুড়ির সাথে কিন্তু ঘুগনিটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে সন্ধ্যের প্ল্যানটা একদম জমে গিয়েছিলো পুরো। আর যখন অনেক বছর পর যখন মামাদের বাড়ি যাই না, তখন এই আলাদা একটা যেন এ চলে আসে আমাদের মধ্যে, মানে আলাদাই একটা মানে আদর যত্ন। আর মামাদের বাড়ি কিন্তু প্রত্যেকের আদর যত্ন থাকে, আশা করছি সবার মামাদের বাড়ি এইভাবে আদর যত্ন হয়। আমি যখন আমার মামার বাড়ি যাই, আমি তখন নিজেকে সত্যি একটা কিং হিসাবে মনে করি, মানে আমার একটা রাজকীয় রাজকীয় ব্যাপার থাকে সবসময়। তো রাত্রের ব্লগটা তোমাদের দেখাতে পারলাম না, খাওয়া দাওয়া ব্লগটা মামিমা বিরিয়ানি করেছিল, তো এতটা টায়ার্ড ছিলাম, ফোনে চার্জ ছিল না, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠলাম, সকালে উঠে মাথাটা এত ধরেছিল, এখানে আমার মামাতো ভাই দেখতে পাচ্ছ, ও কিন্তু খুব স্পেশাল একটা চা বানায়। তাই ওকে বললাম যে তুই স্পেশাল একটা চা বানা, যে চাটা তুই বানাস। তো ওখানে এলাইচি দিয়ে একটা চা বানায়, সেই চাটাই কিন্তু ওখানে বানাচ্ছিল। আর এখানে কিন্তু সবাই বসেছিল চায়ের অপেক্ষায়, কখন চা চলে আসবে। দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার আরেকটা মামাতো ভাই। আর এখানে কিন্তু আমাদের সেই মিষ্টিগুলো দেওয়া হয়েছে সকালে, তো আমি তো মিষ্টি খাই না, মানে সকালে মিষ্টি আমার ভালো লাগে না। আর দেখতে পাচ্ছ আমার মামার বাড়ির সকালের পরিবেশটা কত সুন্দর, পুরো গ্রামের ভিতরে, একদম একদম পুরো গ্রামের ভিতরে, মানে শহরের থেকে বাইরে এসে এরকম একটা গ্রামের ভিতরে একটা আলাদা একটা মজা থাকে। এই যে আমি শহর শহর করছি, আমি কিন্তু টিপিক্যাল একটা গ্রামের মধ্যে থাকি। আর এই যে মানে মানে ঘরে ওঠার যে ধাপটা আছে, ওখানে বসে তো একটা রোদ পাওয়ার ব্যাপারই আলাদা, শীতের আমেজে। আর সাথে ছিল এলাইচি মশলার চা। তো এই চাটার সাথে মানে সকালটা যে শুরু হয়েছে, আর এত একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর এই রোদ পড়ছে, আর এই যে স্পেশাল চাটা, মানে অসাধারণ একটা ফিলিংস হচ্ছিলো। তো তারপরে চাটা খেয়ে কিন্তু একটু বেরিয়ে পড়লাম মানে তার পুকুর ধারে। আর এই পুকুরে কিন্তু ছোটোর থেকে আমি অনেক মাছ ধরেছি, অনেক নেমেছি, অনেক গোসল করেছি। মানে পুকুরে গোসল করতে আমার কী ভালো লাগতো। এখানে আমার নানা, আমার জিজু বসে আছে, আর এখানে আমাদের গুবলু বসে আছে পুকুরে, মানে মাছ ধরা দেখছিলো, একটু আগে মাছ ধরছিল। তারপরে আমার নানি আমাদের জন্য বানিয়ে বানিয়ে নিয়ে আসলো তেলের পিঠে। তো এটা অনেকে তেলের পিঠে বলো, অনেকে মালপোয়া বলো, তো আমি এটাকে তেলের পিঠে বলে হিসেবে চিনি। আর আমার নানি কিন্তু এরকম মানে পাতলা পাতলা পিঠে করে, এত স্পঞ্জ দেখতে পাচ্ছ, এতটা স্পঞ্জ, এতটা সফট, মানে গরম গরম পিঠে খাওয়ার মজাই আলাদা। সকালে আমি বেশি মানে বিশেষত সকালে আমি কিছু খাই না, বাট তবুও খেয়ে এত মজা লাগলো, এত মজা লাগলো, কী বলবো তোমাদের। তো খাওয়া দাওয়ার পরে চলে গেলাম মেজো মামিমাদের বাড়ি। আর আমার মামাতো ভাইয়ের একটা পাখি আছে, আর পাখিটা তো কিউট, ও মানে বারবার শীষ দেয় আর বিভিন্ন রকম ভাষায় কথা বলে, তো আমি তো কিছু বুঝতে পারি না। আর এই লালুটা কিন্তু সেই যবের থেকে এসেছি তবের থেকে লালুটা আছে। তো একে দেখে অনেক সময় মতির কথা মনে পড়ে, তো ভাবলাম একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিই, তাই ওকে লালুকে বাই বলে দিলাম। তারপরে এখানে আমার গোলু রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। দেখতে পাচ্ছ আমার গোলু কতটা খুশি, মানে ও আমাকে দেখলে পুরো পাগল মতো হয়ে যায়। তো তারপরে গুবলু এখানে জুতো পরছে, আর আমি জাস্ট আমার নর্মালি স্যান্ডেলটা পরে এসেছিলাম, মানে এসেছিলাম বলতে এখানে কিন্তু আমার সব জুতো কিন্তু এখানে ছিল বলে এখান মানে স্যান্ডেলটা পরে এখানে এসেছিলাম। তারপর আমার সবাইকে টাটা বলে দিলাম। আর এইবার শুরু হবে মানে সমাবেশ। সমাবেশ বলতে আমার মামার বাড়ি প্রচুর লোক কিন্তু, তো সবাই দেখতে পাচ্ছে এখানে, তো আরও অনেকে আসেইনি, তো প্রচুর লোক ছিল, সবাই আমাদেরকে বাই বলতে এসেছিলো, আমাদের বলতে এসেছিলো যে আর আমার সবাই বলছিল আরেকদিন থাকলে হতো, আরেকদিন থাকলে হতো, কিন্তু আমাদের তো কাজ আছে বাড়িতে, তো সেই জন্য কিন্তু আমাদের আর থাকা হলো না। তো আমরা মাঝে মাঝে আসি বলতে এরকম মানে বছরে একবার করে আসা হয় কি বছরে দুবার করে আসা হয়, খুবই কম আসা হয়। আর এখানে গোলু দেখতে পাচ্ছ আমার মামাতো ভাইয়ের কোলেও কত কমফোর্টেবল ফিল করে, মানে খুব আরামদায়ক ফিল করে। আর ওর যেহেতু এদের সাথে চেনাশোনা বেশি, তো ওর সাথে খুব মানে কমফোর্টেবল ফিল করে। তারপর আমরা আবার চলে আসলাম সেই চেনা পরিচিত ঘাটে। এই ঘাটটা দিয়ে কত পার হয়েছি। আর সত্যি বলতে আগে যখন অন্য একটা ঘাট দিয়ে পার হতাম তখন কিন্তু এসব মানে সিঁড়ি টিড়ি ছিল না, মানে ঢালাই কোনো কিছু ছিল না। আর আমাদের কিন্তু মানে কাদার মধ্যে দিয়ে মানে পার হতে হতো, মানে কাদার মধ্যে পা দিয়ে নদী পার হতে হতো। আমার এখনও মনে আছে, আমার কখনো কখনো কাদায় পা দিতে হয়নি। মানে যতদিন আমি ছোটোবেলায় মামাদের বাড়ি এসেছি, হয় আমার ছোটো মামা নয় আমার নানা আমাকে কিংবা মেজো মামা কিংবা বড় মামা আমাকে কোলে করে পার করাতো।
তো সেই সিনটা মানে সেই কথাগুলো যখন মনে আসে তখন খুব একটা মানে ইমোশনাল ফিল হয় যে কত কষ্ট করে আমরা তখন পার হতাম নদীটা। আর সত্যি কথা বলতে কাদায় এক ফোঁটাও পা দিতে হতো না, আমাকে কোলে করে পার করানো হতো। আর এখানে দেখতে পাচ্ছ আমার গোলু আর গুবলু এক ফ্রেমে কত কিউট লাগছে দুজনকে। তো দুই ভাইয়ের মুখের মধ্যে কতটা মিল আছে কিনা জানি না, বাট ওদের দুজনকে ভীষণ কিউট লাগছে। আর দেখতে পাচ্ছ এই কিন্তু বালি বোট যাচ্ছে, মানে বালির সাদা যে বালিটা হয় না, সেই সাদা বালিটা কিন্তু এই বোটে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো ছোটোবেলায় কিন্তু প্রচুর দেখেছি এগুলো, বাট অনেক বছর পর যখন আবার দেখলাম, এত কাছ থেকে দেখলাম, তখন সত্যিই আবার খুব ভালো লাগলো। তো এবার আমরা আস্তে আস্তে নৌকায় উঠে পড়বো। আর নৌকায় আমি উঠে পড়েছি, আমার আপু উঠে পড়েছে, গুবলু উঠে পড়েছে। তবে খুব রিস্কের ব্যাপার, মানে এইভাবে নদী পার হওয়াটা না খুব রিস্কের ব্যাপার। আর এই নদীতে না একবার নাকি বোট উল্টে গিয়েছিল। তো সেই খবরটা শোনার পর থেকে মানে যখনই বোটে উঠি আমার প্রাণটা ধিক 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 করে। দেখতে পাচ্ছি আমরা সবাই এখানে ফ্রেমে চলে এসেছি। আর তখন আমার জিজু মানে গাড়িটা আমাদের বোটে নিয়ে আসছিলো বলে আমার জিজু ওইদিকে দেখছিলো। তারপরে আমরা গুবলু বললো একটু আখের রস খাবে, তো আখের রস খেয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। তো আজকের ব্লগটা মানে এই লাস্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর প্লিজ একটু ব্লগটাকে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হবে পরের ব্লগে। তো আশা করছি সবাই খুব ভালো থাকবে, আর এইভাবে আমাকে ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি। তো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।